হ্যালো নতুন মায়েরা, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেল Arshaan's Mom। গর্ভাবস্থার প্রথম তিন মাস বা প্রথম ট্রাইমেস্টার হলো আপনার ও আপনার শিশুর জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়। এই সময়ে শরীরে অনেক পরিবর্তন আসে এবং সঠিক যত্ন নেওয়া খুবই জরুরি। আজকে আমি শেয়ার করব প্রথম তিন মাসে কী কী খাওয়া উচিত, কী এড়িয়ে চলা উচিত এবং অন্যান্য প্রয়োজনীয় যত্ন সম্পর্কে। তার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যেন পরবর্তী আরও নতুন কোনো গুরুত্বপূর্ণ ভিডিও আপলোড করলে সাথে সাথে ভিডিওটি আপনি দেখতে পান। তাহলে চলুন শুরু করা যাক। গর্ভাবস্থার প্রথম তিন মাসের পরিবর্তন ও লক্ষণ। প্রথম তিন মাসে আপনার শরীরে বিভিন্ন পরিবর্তন হতে থাকে, যেমন ক্লান্তি, বমি বমি ভাব, বমি হওয়া, ক্ষুধা বেড়ে যাওয়া বা কমে যাওয়া ইত্যাদি। এগুলো স্বাভাবিক এবং চিন্তার কিছু নেই, তবে সঠিক যত্ন নেওয়া খুবই গুরুত্বপূর্ণ। নাম্বার দুই, কী ধরনের খাবার খাওয়া উচিত? প্রথম তিন মাসে আপনার শিশুর অঙ্গ প্রত্যঙ্গ তৈরি হওয়ার প্রক্রিয়া শুরু হয়, তাই এই সময়ে পুষ্টিকর খাবার খাওয়া খুবই জরুরি। খাবারের তালিকা: প্রোটিন, ডিম, মুরগি, মাংস, মাছ, ডাল, ফলমূল ও শাকসবজি, পালং শাক, গাজর, বিটরুট, আপেল, কলা। ডায়েরি প্রোডাক্টস, দুধ, দই, পনির ইত্যাদি, যা ক্যালসিয়াম ও ভিটামিনের ভালো উৎস। আয়রন ও ফোলেট সমৃদ্ধ খাবার, ডাল, পালং শাক, ডিমের কুসুম। ওটস, বাদাম ও বীজ, এটি প্রোটিন ও ফাইবারের ভালো উৎস। পানি, দিনে অন্তত আট গ্লাস পানি পান করুন। যদি আপনার হাইপোথাইরয়েডিজম থাকে তাহলে থাইরয়েডের ওষুধ সঠিক সময় খাওয়া এবং আয়োডিনযুক্ত খাবার খাওয়া জরুরি। নাম্বার তিন, কী ধরনের খাবার এড়িয়ে চলবেন? আপনার এবং আপনার শিশু সুরক্ষার জন্য কিছু খাবার এড়িয়ে চলা উচিত, যেমন কাঁচা বা অর্ধসেদ্ধ মাংস ও মাছ, কাঁচা ডিম বা ডিম দিয়ে তৈরি আনকুকড খাবার, অতিরিক্ত ক্যাফেইন, চা, কফি দিনে দুশো মিলিগ্রামের বেশি নয়, অ্যালকোহল ও ধূমপান সম্পূর্ণ এড়িয়ে চলুন, প্রসেসড খাবার ও বেশি লবণযুক্ত খাবার এড়িয়ে চলুন। সুস্থ ও নিরাপদ খাবার বেছে নেওয়া খুবই গুরুত্বপূর্ণ। নাম্বার চার, সঠিক সাপ্লিমেন্ট গ্রহণের নিয়ম। প্রথম তিন মাসে গর্ভাবস্থায় কিছু সাপ্লিমেন্ট নেওয়া প্রয়োজন, বিশেষ করে ফলিক অ্যাসিড। শিশুর মস্তিষ্ক ও স্পাইনাল কর্ডের সঠিক গঠনের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আয়রন ও ক্যালসিয়াম সাপ্লিমেন্ট রক্ত স্বল্পতা রোধ ও হাড় শক্ত করার জন্য প্রয়োজন। ভিটামিন ডি হাড়ের গঠন ও রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। তবে সাপ্লিমেন্ট নেওয়ার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন। নাম্বার পাঁচ, প্রাথমিক সমস্যাগুলো ও সমাধান। গর্ভাবস্থার প্রথম দিকে কিছু সাধারণ সমস্যা দেখা দিতে পারে, যেমন মর্নিং সিকনেস, সকালে খালি পেটে না থাকা, আদা চা পান করা বা লেবু পানিতে চুমুক দেওয়া সহায়ক হতে পারে। ক্লান্তি, পর্যাপ্ত বিশ্রাম নেওয়া ও ঘুমের সময় ঠিক রাখা দরকার। অ্যাসিডিটি ও গ্যাস, অল্প করে বারবার খাবার খাওয়া এবং মশলাযুক্ত খাবার এড়িয়ে চলা উচিত।
নাম্বার ছয়, বিশ্রাম ও মানসিক স্বাস্থ্যের যত্ন নেওয়া। শরীরের পাশাপাশি মানসিক স্বাস্থ্যের যত্ন নেওয়াও জরুরি। মানসিক চাপ কমানোর জন্য মেডিটেশন করতে পারেন, ভালো বই পড়তে পারেন অথবা পছন্দের মিউজিক শুনতে পারেন। প্রচুর বিশ্রাম নিন ও পর্যাপ্ত ঘুম নিশ্চিত করুন। এই ভিডিওটি যদি আপনার জন্য সহায়ক হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং নতুন নতুন গুরুত্বপূর্ণ তথ্য পেতে আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে আবার পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।